আজ থাকছি একদম একটা নতুন ভিডিও নিয়ে, আর এই ভিডিও আপনাদেরকে একটি নতুন জায়গার ব্যাপারে সুন্দর করে বলবে Puri থেকে। পুরীতে তাজ হোটেলের নতুন হোটেল হয়েছে Taj Puri Resorts and Spa, আর আজকে থাকবো সেই তাজ Puri হোটেল থেকে আপনাদের জন্য একদম একটা নতুন ভিডিও নিয়ে। তাই দেরি না করে চলুন শুরু করা যাক তাজ Puri থেকে একদম একটা নতুন ভিডিও নিয়ে।
সুপ্রভাত Puri থেকে একটা নতুন ব্লগে। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো তাজ Puri. পুরীতে তাজ হোটেল হয়ে গেছে, সেটা অলরেডি অনেকেই আপনারা জানেন। আর এটার লোকেশনটা হচ্ছে মেরিন ড্রাইভ রোডটা ঠিক যেখানে হিট করছে, শেষ করছে, সেইখানটাতে তাজ পুরীটা লোকেটেড। তো চলুন আমি আজকে আপনাদেরকে একদম লাইট হাউস, আমি দাঁড়িয়ে আছি আমার হোটেল, হোটেলের ব্যালকনি থেকে তুলছি। এই সমুদ্র, এই হচ্ছে পার্কিং লট, এই লাইট হাউস। আর আপনারা দেখতে পাচ্ছেন সামনের রাস্তাতেই আছে মেরিন ড্রাইভ রোড। তো এই মেরিন ড্রাইভ যে রোডটা আছে, এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি দেখুন, এইটা দিয়ে আমি স্ট্রেট চলে যাব রাইট সাইডে। মানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে যে আমাদের লাইট হাউস, সেটাকে পেরিয়ে আমরা চলি আর গিয়ে আমরা একদম সোজা তাজপুরীর দিকে যাব। দেখানোর চেষ্টা করবো তাজপুরীটাকে যতখানি সম্ভব। যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চলুন মেরিন ড্রাইভ রোড দিয়ে যাওয়া যাক তাজপুরি।
স্বর্গদ্বারের সামনে থেকে যে কোনো টোটো বা অটো দিয়ে আপনারা মেরিন ড্রাইভ রোড ধরে চলে যেতে পারেন এই তাজপুরীতে। মোটামুটি অটো বা টোটো করে স্বর্গদ্বার থেকে আমাদের সময় লেগেছিল মিনিট দশেক। আর সমুদ্রের এই ভিউ এনজয় করতে করতে এবং পাশে বেশ কিছু নতুন নতুন হোটেল দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম এই তাজপুরীর দিকে। হ্যাঁ, আপনাদেরকে দেখিয়ে দিই বিপদ তারিণী মন্দির। আমরা এক্ষুনি যেখান দিয়ে পাস করছি এই মেরিন ড্রাইভ রোডের ওপরই কিন্তু অবস্থিত এই বিখ্যাত বিপদ তারিণী মন্দির। আর দেখুন আস্তে আস্তে আমরা চলে এসেছি একদম যেখানে মেরিন ড্রাইভ রোড শেষ হচ্ছে সেই মুখটাতে। আর সেই ব্যাকার মুখেই কিন্তু আপনারা দেখতে পাবেন তাজপুরি। দূর থেকে এই হচ্ছে Taj Puri. Welcome to Taj Puri resort and spa.
চাইলে ভেতরেও গাড়ি নিয়ে যেতে পারেন। আমি অ্যাকচুয়ালি বাইরে টোটোটা ছেড়ে দিলাম, তার কারণটা হচ্ছে আমি একটু হেঁটে জায়গাটা দেখতে চাই খানিকটা, আপনাদেরকেও দেখাতে চাই ভিডিওর জন্য। চলুন তাজপুরি এক্সপ্লোর করা যাক।
ভারতবর্ষের বিভিন্ন তাজ হোটেলের মতন এই তাজপুরিও খুব সুন্দর করে সাজানো।
আমরা এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে এখানকার যে রেস্টুরেন্টটা সেখানে যাব। Puri তাজ একদম নতুন তৈরি হয়েছে, খুব রিসেন্ট প্রপার্টি। আর এখানে মোটামুটি আপনারা যদি থাকেন এসে থাকতেই পারেন, অসাধারণ সুন্দর জায়গায় লোকেটেড। তাজের প্রাইস তো সবসময় তাজের যে প্রাইস হয় সেরকম। তো চলুন জায়গাটা এক্সপ্লোর করা যাক।
প্রপার্টিটা খুব বড় আর আমরা খুব ভালো করে এই পুরো প্রপার্টিটা এক্সপ্লোর করছিলাম। আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম মেন এন্ট্রান্সের কাছে। তার আগে ডান দিকে একটা খুব বড় ওপেন প্যাভিলিয়ন পেলাম। সব তাজের মতন এখানকার আতিথেয়তাও খুব সুন্দর। এখানে পৌঁছে যেতেই আমাদেরকে এসকর্ট করে পৌঁছে দেওয়া হলো যে রেস্তোরাঁয় আমরা যেতে চাইছি সেখানে। এই তাজে দুটি রেস্তোরাঁ আছে। আমরা কফি শপের দিকে যেতে চাইছিলাম, যেখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট বা লাঞ্চ দেওয়া হয়। আমরা যেহেতু ব্রেকফাস্ট করে এসেছিলাম তাই আমরা কফি খাবো বলে ঠিক করেছিলাম। আমরা পৌঁছে গেছি তাজের লাউঞ্জে। তাজের লাউঞ্জটা কিন্তু খুব সুন্দর আর খুব বড় are very well decorated. দেখুন চারিদিকের পরিবেশ খুব সুন্দর আর দূর থেকে সমুদ্রের ভিউটা এক কথায় অসাধারণ। এটা হচ্ছে তাজের সিটিং লবি, দাঁড়িয়ে আছি, আর কফি শপটা হ্যাং নিচে। আর এই হচ্ছে লবি থেকে অসাধারণ সুন্দর সমুদ্রের ভিউ। এখানে বসেই বেশ খানিকটা সময় কেটে যায়। সামনে সুইমিং পুল আছে, যেটা আমি একটু পরে দেখাচ্ছি। তো চলুন আমরা এবারে আস্তে আস্তে কফি শপের দিকে নেমে যাই। Madhumanti কফি শপের উদ্দেশ্যে রওনা দিলেও আমি খানিকক্ষণ এই ভিউটা এনজয় করছিলাম। এই সিঁড়ি দিয়ে নেমেই সামনেই হচ্ছে কফি শপ, আর ডান দিকে হচ্ছে রেসিডেন্সিয়াল যে জায়গা, অর্থাৎ এখানে আপনারা চাইলে থাকতে পারেন। সেই জায়গাগুলো আমি দেখাবো। তার আগে চলুন চট করে রেস্তোরাঁটা এক্সপ্লোর করা যাক। খুব সুন্দর করে সাজানো তাজের সব প্রপার্টির রেস্তোরাঁ খুব সুন্দর।
We just we want to have some coffees and everything.
আর এখানের স্পেশাল পাওনা হচ্ছে এই রেস্তোরাঁয় বসে বসে সকাল থেকে বিকেল অবধি সমুদ্রর এই সিনিক বিউটিটা এনজয় করা যায়। আমরা একটা সুন্দর টেবিল নিয়ে বসে পড়লাম। আমরা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিভিন্ন ফুড প্রাইসেসগুলো। এখানে কিন্তু প্রাইস আমি দেখলাম অনেক তাজের থেকেই অনেকটা রিজনেবল। আপনারা এখানে স্যান্ডউইচ থেকে শুরু করে বিভিন্ন জিনিস চাইলে ট্রাই করতে পারেন।
সো এসে গেছি তাজে অবশেষে, আর আমরা এখন কফি হাউসে এসেছি। কেমন লাগছে বলুন তো?
আমার খুব ভালো লাগছে। এত সুন্দর জায়গাটা, অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, তাজের অলওয়েজ অ্যাম্বিয়েন্স ভালো হয়।
তাজ আমাদের খুব ফেভারিট প্রপার্টিজ।
আমরা অ্যানিভার্সারি হোক বার্থডে হোক তাজে চলে যাই।
একটা করে
একটা মানে কেন বছরে দু তিনবারই আমরা যাই।
না না বলছি একটা করে আমাদের সেলিব্রেশন প্রত্যেকটা জিনিসের তাজে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যাই হোক আমরা তাজে যাই।
আমরা এখন অর্ডার দিয়েছি ফ্রেশ লাইম সোডা স্প্রাইট আর কফি, কারণ এটা জাস্ট সকাল এখন এগারোটা বাজে। আমরা এসছি একটু মানে মেনলি এসছি আপনাদেরকে প্রপার্টিটা দেখাবো বলে, আর নিজেরাও একটু হ্যাং আউট করবো বলে।
ফ্রেশ লাইম সোডা চলে এসেছে, কোয়ান্টিটিটা অনেক, জানি না এটাকে কি করে শেষ করব।
সত্যি এতখানি কোয়ান্টিটিতে ফ্রেশ লাইম সোডাটা আমরা বোধহয় আশা করিনি, জাস্ট দারুণ লেগেছিল। আর তার সঙ্গে একটা পেল্লাই কাপে করে আমাকে কফি দিয়ে গেছিলো। আর এই ক্যাপাচিনোতে চুমুক দিতে দিতে আমি প্রচণ্ড এনজয় করছিলাম চারিদিকের ভিউ, মধুমন্তীরও খুব ভালো লাগছিল। চলুন এবারে আস্তে আস্তে এখান থেকে আপনারা কোন রুমে থাকতে পারেন সেটার একটা এক্সটার্নাল ভিউ দিয়ে দিই। আর প্রত্যেকটা রুমে ব্যালকনি আছে, আর এখান থেকে কিন্তু আপনারা প্রত্যেক রুম থেকে সি ভিউ পাবেন।
পেছনের পুরো প্রপার্টিটা তাজের এবং সব রুমসগুলো দেখতে পাচ্ছেন সি ফেসিং।
আর এই সামনের রাস্তাটা সোজা চলে যাচ্ছে কিন্তু সমুদ্রের দিকে। এখানে কিন্তু চাইলে আপনাদের মোটামুটি একটা প্রাইভেট বিচের মতন একটা পরিবেশ পাবেন। আর এই বিচে যাওয়ার ঠিক আগে বাঁদিকে কিডস রুম, আর তারপরেই আছে একটা দারুণ সুইমিং পুল। আর এই সুইমিং পুলে সাঁতার কেটে বা বেশ খানিকটা নিজস্ব টাইম কাটাতে কাটাতে সমুদ্র দেখার এক অদ্ভুত আনন্দের পরিবেশ পাবেন। সচরাচর আমাদের দেশে এই পরিবেশ আমরা খুব কম জায়গায় পাই, তাই এই তাজপুরীকে কিন্তু আমি একদম দশে দশ দেবো। আর চলুন এই এখান থেকে যে রুমের ভিউটা, আমি পুরো এই হোটেলের একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ আপনাদেরকে শেয়ার করি। এই রুম রেস্তোরাঁ চলে গেল এবং একটু গোল করে খুললেই সামনেই পাবেন সমুদ্রের ভিউ, তার সঙ্গে সুইমিং পুল, বাঁদিকে থাকছে কিডস রুম যেখানে বাচ্চারা চাইলে খেলাধুলো করতে পারে। বিশাল প্রপার্টি, রেস্তোরাঁ, আর উপরে কিন্তু আরেকটা রেস্তোরাঁ আছে, সামনে লবি, আর এই হচ্ছে রুম। আপনারা বুক করলে এই রুমে থেকে এখানেই বসে ভিউ এনজয় করতে পারবেন।
এতখানি ছিল আমাদের আজকে তাজের তাজপুরীর এই ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের বলবেন। আমরা জলদি আসছি আরও অনেক নতুন নতুন ভিডিওস নিয়ে। এটা পুরীর আনডাউটেডলি এই মুহূর্তে বেস্ট প্রপার্টি। আর এটার প্রাইসটা খানিকটা আইডিয়া আমি নিচে দিয়ে দিচ্ছি, তো আপনারা চলে আসবেন বুক করে যদি এখানে থাকতে চান। নাহলে একটা দিন সুন্দর স্পেন্ড করে যেতে পারেন আমাদের মতন। এখানে আপনারা লাঞ্চ ডিনার হোক, এমনি টি কফি হোক, যাই হোক, খেতে খেতে সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবেন। সাইন অফ করছি এই ভিডিও থেকে, জলদি দেখা হবে নতুন ভিডিওতে।